তদন্ত সাপেক্ষে বিচার চাই শুধুমাত্র রাজনৈতিক আপনি এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দের দোষ দেবেন পুলিশকে দায়ী করবেন সেটা হতে পারে না এই যে গত বছরের জুলাই আগস্টে যে ষড়যন্ত্রের আন্দোলন হল যে তথাকথিত বিপ্লব হলো সেইখানে যে মৃত্যুগুলো হলো সেই মৃত্যু নিয়ে বিতর্ক কিন্তু আজও থামছে না প্রথমতই বিতর্ক হলো যে জুলাই আগস্ট মাসে সেই সময়ে কত মানুষ মারা গেছে কতজনকে হত্যা করা হয়েছে এই যে সংখ্যাটা সেই সংখ্যাটা কেউ বলছে চোদ্দশো কেউ বলছে আটশো কেউ বলছে সেই সময় পত্রপত্রিকা যদি আমরা একটু ঘাটাঘাটি করি তাহলে সেই সংখ্যাটা আহ আড়াইশো থেকে তিনশোর মধ্যে তো এই যে নাম্বার ভ্যারিয়েশন এটার একটা কারণ হল যে সেই সময় কারণ হাসপাতালে একটা লোক অন্য একটা অসুখ নিয়ে ভর্তি হয়েছে এবং মারা গেছে তাকেও দেখা গেল যে এই জুলাই অগস্টের শহীদ বানিয়ে দেওয়া হয়েছে তো এরকম অনেক বিতর্ক আছে আর এই হত্যাকাণ্ড কারা করেছে এটা নিয়ে একটা বিতর্ক যে পুলিশ কি এই হত্যাকাণ্ড এই যে যত হত্যাকাণ্ড হয়েছে তিনশো বলি সাতশো বলি চোদ্দশো বলি সব কি পুলিশ করেছে কিনা এবং এই বিতর্কটা আবার সম্পত্তি উস্কে দিয়েছেন এই বর্তমান ইনুজ সরকারের অন্যতম উপদেষ্টা ব্রিগেডিয়ার সাকাত হোসেন তিনি এই পাঁচই আগস্টের যে ষড়যন্ত্রের বিপ্লবের বর্ষবর্তী সেটি নিয়ে একটি বক্তৃতা করেছেন এবং সেখানে খুব স্পেসিফিক্যালি তিনি তিনি প্রশ্ন রেইজ করেছেন এবং গত বছর যখন মাসে যখন অগাস্ট স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নেন এবং তখনও তিনি সিএমএচ এ কিছু গুলিবিদ্ধ আনসার এবং অন্যান্যদের দেখতে গিয়ে বেরিয়ে এসে সেই একই প্রশ্ন তুলেছিলেন তিনি যে গুলি ব্যবহৃত হয়েছিল এই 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 হত্যাকাণ্ডে বা অনেক মানুষ গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে সেই গুলিটি সেভেন পয়েন্ট সিক্স টু বোরের স্নাইপার রাইফেলের যে রাইফেলটা পুলিশ সাধারণত ইউজ করে না এবং এটি ইউজ করে আমাদের সেনাবাহিনী এবং ধারণা করা হয় যে এর বাইরেও হয়তো কোনো জঙ্গি গোষ্ঠীর কাছে এই অস্ত্রটি থাকতে পারে তো এই বিতর্কটা আরও জমে উঠেছে এবং এই প্রসঙ্গে আমার একটা অবজারভেশন আছে তো সেই অবজারভেশন বা সেই আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি ছোট্ট ছোট্ট তিনটা ভিডিও ক্লিপ দেখাবো এই ভিডিও ক্লিপ তিনটি আপনাদের দেখার জন্য দেখা খুব জরুরি এবং আপনি যদি এটা মনোযোগ দিয়ে দেখেন তারপরে আমি বাকি আলোচনাটা করব। তো গভর্নমেন্ট পড়ে যাবে আল্লাহর অবস্থা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না এ সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত কোনো দিন এই বিপ্লব সফল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখা যাবে না এটা আপনি কিভাবে জল কামানের সামনে ঠিকতেন কামানের সামনে কিভাবে ঠিকতেন এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো হাসিনা যখন আদালতের মাধ্যমে করার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা আমরা এবং আসলে তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোন ইন্টারেস্ট আছে ওরা ওরা কি কোটা ভোটার কোন ওরা ওরা তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমন নামবো তো এগুলো মহান আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি এক বাহিনীর মিডল ক্লাসের মিডল ক্লাসের বলতে আপনার বুঝলেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নাম আমাকে বলে আমি মনে করছি হাজির আমার বিজন্য ডিজিএফ এ লাগেছে মনে আমার মনে ধরার জন্য আমি তারা ধরি কারণ আরো এমন সে পরিচয় দিচ্ছে আমি ক্যান্ডেলের মধ্যে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইল যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নেই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবো না কথা দিচ্ছি আমি আবার এটা তারা বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন তা আমি তো জানি যে এটা হাজিরা লাগাইছি এটা বুঝতেছিল তার আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদ তামান্না লালন করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আপনার কথা বসে বেদানো যায় কথা বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখনো আপনি আমার কথা পাবেন এই নাম্বারটা এখনো আছে আর তারা তো কথা চালিয়ে এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেফাজতকে চোরগুনেকে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলেছেন যে আমরা চোরগুনেকে দিয়েছি মেসেজটা আবার অন্য ইসলাম মন্ত্রীদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশানি আমাকে ফোন করেছেন যে এই গভর্নমেন্ট পড়ে যাবে আল্লাহর বস্তা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না আমার বলবো আপনাদের অফিসাররা তো গুলি চালাবে বলো বন্ধুক আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরে কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে এই হ্যাঁ এটা বুঝতে হবে ফিফথ অফ অগস্ট ম্যাক্সিমাম স্নাইপার্স কিল্ড দি লিডার্স অফ দি স্টুডেন্ট লিডার্স We were all shot here. What it seemed, they were totally professional snipers. Could not have been only the Bangladeshi police. 4th of August, because there were number of two standing with the rifle there. Their rifle was in a position. And they put down their rifle when they saw us. So we talked and um, the procession started. When I, go, when I went up to, uh, what is it, near this uh, Shahin complex, I got a telephone call. দেখলাম যে প্রথম যে ভিডিওটা আমরা দেখলাম যে বোরকা পরিহিত একজন লোক তোয়ালে দিয়ে একটা স্নাইপার রাইফেল জড়িয়ে তিনি সেনাবাহিনীর পাশেই সেনাবাহিনীর যে ট্রাক রয়েছে সেই সেনাবাহিনীর ট্রাকে গিয়ে অস্ত্রটা সেনাবাহিনীর হাতে তুলে দিলেন এই যে লোকটা বোরকা পরে আছে আমার মনে হয় না যে কোনো মহিলা হয়তো কোনো পুরুষ হোয়াট এভার তো এইখানে দেখেন এই রাইফেলটা ইউজড হয়েছে ইউজড হওয়ার পরে এবং এই ছবিটা যতদূর আমি জেনেছি এটা উত্তরা থেকে এই ছবিটা এই ভিডিওটা উত্তরা থেকে তোলা এবং সেখানে অপারেশনের পরে এই রাইফেলটা আবার সেনাবাহিনীর কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে এখানে কিন্তু মানে প্রশ্নের উদ্রেক হয় তারপরে দেখেন এই যে হেফাজতের নেতা যার বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে সেই জঙ্গি নেতা হেফাজত নেতা হারুন অলানা হারুনের বক্তব্য শোনেন যে তাকে আন্দোলন চলাকালীন মিড লেভেলের একজন আর্মি অফিসার কিন্তু তার সাথে যোগাযোগ করেছে তার সাথে কথা বলেছে এবং তাদের নামতে বলেছে রাস্তায় এবং আশ্বস্ত করেছে গুলি করবে না সেনাবাহিনী গুলি করবে না শেষ ভিডিওটা যে ব্রিগেডিয়ার বক্তৃতা হোসেনের বক্তৃতা এই তিনি কিন্তু খুব স্পেসিফিক কিছু ইনফরমেশন দিয়েছেন এবং গুলিগুলা স্নাইপের রাইফেলের গুলিগুলা সাধারণত একদম কপালে মাথায় কপালে ছিদ্র করেছে হয়তো চোখে মুখে লেগেছে খুব কারণ এটা তো টার্গেটেড এই শুট গুলো হয় গুলিগুলো হয় এবং তিনি বলেছেন যে তিনি দেখেছেন এরকম স্নাইপার রাইফেল হোল্ডারদের দেখেছেন এবং তিনি যখন মহাকালী কমপ্লেক্সের কাছে গেছেন তখন তিনি একটা ফোন রিসিভ করেছেন যেখানে বলেছে যে স্যার আপনি স্নাইপার রাইফেলের রেঞ্জের মধ্যে পড়ে গেছেন আপনি এখান থেকে সরে যান এবং তিনি দ্রুত সেই জায়গা থেকে সরে গেছেন এবং তিনি ধারণা করছেন যে এই ফোনটা কোনো গোয়েন্দা সংস্থার কাছ থেকে এসেছিল আমাদের ধারণা একটা এর ফোন ছিল সো ভোট ডাজ ইট ইন্ডিকেট ডিজিএফআই জানে আর্মি হেফাজতের নেতাকে চরমোনায়ের ইসলামিক দলকে বলছে যে আর্মি গুলি করবে না আপনারা আন্দোলনে নামেন ইট ইন্ডিকেট এই যদি আমরা এই পারিপার্শ্বিক প্রমাণগুলো দেখি এটা কিন্তু ইন্ডিকেট করে যে এই জুলাই আগস্টের যে ষড়যন্ত্র এর সাথে আর্মি জড়িত ছিল আমি যখন বলি আর্মি জড়িত ছিল ডাজেন্ট ইন্ডিকেট যে হোল আর্মি এক ঐক্যবদ্ধ হয়ে জড়িত ছিল কিন্তু এটা আর্মির একটা অংশ জড়িত ছিল এবং সে কারণেই এই জুলাই আগস্টের এই ষড়যন্ত্রটাকে বলা যায় যে একটি মিলিটারি সিভিলিয়ান কু এখানে মিলিটারির পক্ষ থেকে কু করা হয়েছে এবং আমার যেটা মনে হচ্ছে যে এই কথাবার্তা শুনে এই ভিডিওগুলো দেখে যে এই যে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করানো হয়েছিল এরা ট্রেন প্রফেশনাল কিলার এরা কি আর্মি সদস্য নাকি এর বাইরে ট্রেন প্রফেশনাল কিলার সেটা একটা প্রশ্ন এবং তাদের দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল আপনি যদি এই আন্দোলনে দুটো মৃত্যু খুব আলোচিত একটা রংপুরের সাইদ আর একটা হলো এই মুগ্ধ যে পানি পানি বিতরণ করছিল এবং মুগ্ধ যে শিবির বিরোধী একটা স্ট্যাটাসও দিয়েছিল যে এই আন্দোলন থেকে শিবির সে শিবির মানে থাকলে এটাকে সাধারণ ছাত্রদের আন্দোলন হিসেবেই বিবেচনা করতো শিবিরের আন্দোলন না যেটা পরে দেখা যাচ্ছে যে এর পেছনে জামাত শিবিরের একটা বড় স্টেজ ছিল হোয়াট এই মুগ্ধর মৃত্যুটা কিন্তু স্নাইপার রাইফেলে গুলিতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি সো এই যে কারণে দেখেন এই হত্যাকাণ্ড গুলো নিয়ে যতটা সোচ্চার কিন্তু এই হত্যাকাণ্ডের তদন্তের ব্যাপারে কিন্তু সচ্চার না ইভেন জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে তাদের রিপোর্টটা এত দুষ্ট এত দুর্বল মানে একটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে জাতিসংঘ পার্ট ছিল যে কারণে জাতিসংঘের মহাসচিব পরে দুঃখ করে বলেছে যে তারা এত শত শত রিপোর্ট লাগে কেউ পড়ে না পড়বার কথাও না কেন আবর্জনা কে পড়তে যাবে মানুষের সময়ের দাম আছে একটা ষড়যন্ত্র করে আপনি পয়সা খরচ করে একটা রিপোর্ট বানাবেন যেটা মিথ্যায় পরিপূর্ণ সেটা কে পড়তে যাবে তো এই কারণেই আমার আমার মনে হয় যে এই জুলাই আগস্ট এখানে শেষ না এই হত্যাকাণ্ডের তদন্ত হবে আজকে নিয়ে কিছু রক্ষার একটা চেষ্টা খুনিকে ইন্ডেমনি করছে কিন্তু ইন্ডেমনিটি বাংলাদেশে যে কত থুনকো সেটা প্রমাণ হয়ে গেছে বঙ্গবন্ধু হত্যার বিচার বন্ধের ইন্ডেমনিটি বাতিলের ঘটনায় সুতরাং এই জুলাই আগস্টের এই ঘটনার বিচার হবে এটা করতেই হবে এবং এই বিচারটা না করার জন্য প্রতিটা হত্যার তদন্ত না করার জন্য ইভেন আপনাদের মনে আছে যে শারজিস আলম একবার যে কবর থেকে লাশ তুলে করা যাবে না সে একটা ইমোশনাল সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করেছিল কিন্তু আইনের স্বার্থে সত্য জানার সাথে এই পোস্টমর্টম গুলো খুব জরুরি কারা কোন গুলিতে মারা গেছে তারপরে সেই গুলি আপনি খেয়াল করেছেন যে বাড়ির ভিতরে কিছু মৃত্যু হয়েছিল কিন্তু যদি নিচের থেকে গুলি করে পুলিশ বা যদি হেলিকপ্টার থেকে ধরে গুলি করে সেই গুলিগুলি বাড়ির ঢোকার কথা কিন্তু এখানে দেখা গেছে গুলিগুলো প্যারালালি তার মানে দূরের কোনো ছাদ থেকে বা দূরের কোনো উঁচু অবস্থান থেকে স্নাইপার রাইফেল দিয়ে বাড়ির ভেতরেও গুলি করা হয়েছে লাশ ফেলা হয়েছে যাতে পাবলিক সেন্টিমেন্ট শেখ হাসিনা সরকারের এগেনস্টে চলে যায় সো আমার কাছে যেটা মনে হয় যে আমি আবারও বলছি যে আর্মিজ রোল শুড বি ইনভেস্টিগেটেড আজকে না হোক কালকে না হোক এটা হবে এবং জেনারেল এর সাথে জড়িত ছিল ওয়াকার বাহিনীর কে কে জড়িত ছিল এবং এখানে তখন ডিজিএফ এর চিফ ছিল মেজর জেনারেল হামিদ মেজর জেনারেল হামিদের ভূমিকাটা কিছুটা রহস্যময় কারণ হামিদ নিজে দাবি করেন যে তার পক্ষে সম্ভব ছিল না সব কিছু জানা আর্মির ইভেন চিফ যদি কোনো কিছু করে থাকে সো তাকেও আমরা সন্দেহের তালিকায় রাখতে পারি কিন্তু এমনও হতে পারে যে ডিজি ডিজি এফ এর বাইরেও একটা একটা গোপন শক্তি আর্মির ভেতরেই তারা এই এই কুটাকে হেল্প করেছে এই জঙ্গি আন্দোলন জঙ্গি হামলাটাকে প্রমোট করেছে এবং তারা তিন চার অগাস্ট তারা জানিয়ে দিয়েছে যে তারা পাবলিকের উপর গুলি করবে না তারা একদিকে বলছে পাবলিকের উপর গুলি করবে না কিন্তু আরেকদিকে দিকে দেখা যাচ্ছে যে তারাই আবার স্নাইপের রাইফেল দিয়ে পাবলিককে হত্যা করেছে এই হত্যাকাণ্ডের তদন্ত সাপেক্ষে বিচার চাই শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে আপনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দের দোষ দেবেন পুলিশকে দায়ী করবেন সেটা হতে পারে না